আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকের দিনটা শুরু হলো ফজরের নামাজের মাধ্যমে। সকালটা ছিল অত্যন্ত বরকতময় এবং চমৎকার। একটি সুন্দর ব্যাপার হলো, আজকে আমাকে ঘুম থেকে ডেকে উঠিয়েছে আমার ছোট ভাই ইয়ামিন। যাই হোক, ঘরে এসে দেখি সাইকেলটার ওপর অনেকগুলো কাপড় চোপড় রেখে বোঝাই করে রেখেছে। সেগুলোকে ফেলে রেখে চলে যাচ্ছি সাইকেলটাকে নিয়ে এবং হাওয়াগুলো চেক করে দিলাম ভ করে টান। ছোটোবেলা থেকেই সাইকেলের প্রতি নেশা আমার অনেক অনেক, আর সাইকেল চালাতে খুবই ভালো লাগে। আর সেটা যদি হয় সকালে, তাহলে তো কোনো কথাই নেই। এই পৃথিবীতে সবচাইতে বেশি বিশ্বাস নিজের ওপর রাখাটা প্রয়োজন, মহান মহিয়ান পবিত্র আল্লাহ তাআলার উপর রাখা প্রয়োজন। তুমি যদি তোমাকে পরিবর্তন দেখতে চাও তাহলে পরিশ্রম করো, যতটা সম্ভব নিজের 100% দিয়ে চেষ্টা করো। তোমার চেষ্টা এই পৃথিবীর কেউই দেখবে না। যদি তুমি সফল না হও, তোমার জীবনটা একান্তই তোমার। তুমি কি করবে, তুমি কি হবে, এই ব্যাপারে হয়তো অন্যরা পরামর্শ দিতে পারে, কিন্তু তাদের ইচ্ছাটা কখনোই তোমার ওপর চাপিয়ে দিতে পারে না। এই অধিকারটা কারো নেই, কিন্তু কখনো কাউকে এই সুযোগটাও দিও না। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এখন ক্যাফেতে এসে কাজের ফাঁকে বন্ধুদের সঙ্গে কিছু দুষ্টামির সময় কি করা।
হ্যালো এভরিওয়ান, আজকে একটা বিশেষ ঘটনা ঘটে গেছে আমাদের মাঝে। এই যে এটা স্মৃতি হিসাবে এই ভিডিওটা থেকে যাবে। এই যে স্থানটা, এখানে দাঁড়িয়ে এইভাবে উঁচু করে ধাপ করে মারা হয়েছিল। এই যে আমার বন্ধু, ঠিক আছে, কিভাবে কিভাবে খাচ্ছে, এইভাবে চিকেনগুলো নেয় আর এইভাবে মুখের ভিতরে এখনো চাবাচ্ছে দেখেন। আর এখানে প্রদীপ সাক্ষী,
আমি সাক্ষী, ও সাক্ষী,
ও সাক্ষী, বউ সাক্ষী, খাদক।
ঘটনাটা অনেকের মাথার উপরে দিয়ে গেছে, তো ঘটনাটা খুলে বলি। ঘটনাটা হচ্ছিল যে আজকে বিকেলে শয়তানি করতে করতে এক বন্ধু আর আমরা মিলে দুষ্টুমি পাদের পাশাপাশি সত্যিকারের পাদের ঘটনা নিয়েই এত হাসাহাসি চলছিল। এখন আমাদের এই বয়সে এসে 100 টাকা দিলেও এত খুশি হয় না যতটা খুশি ওরা হয়েছিল পাদের জন্য। একটি পাদ যেন আমাদের পুরো 6 জন বন্ধুকে আনন্দিত করে তুলেছিল। যাই হোক, অনেক দুষ্টুমির পরে ক্যাফে থেকে ফাইনালি বের হয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর এখানে রামপুরা বনশ্রী হয়ে যে রোডটি, এখানে এসে দেখলাম অনেক জ্যাম। আর এখন তো আমাদের এখানে রামপুরার আমুলিয়া মডেল টাউনে হাট চলছে, আর সামনেই সেই হাট দেখতে দেখতে আমরা চলে এলাম একবারে হাটের মেইন গেটের সামনে। তো হাটের মেইন গেটে এসে দেখতে পেলাম অনেক লাইটিং হয়েছে, কিন্তু এখনও গরুতে টয়টম্বুর হয়নি। ইতিমধ্যে আমি আমুলিয়া মডেল টাউন অর্থাৎ স্টাফ কোয়ার্টার থেকে একটু দূরে ডেমরার লোকেশনে অবস্থান করছি। আমুলিয়া মডেল টাউন থেকে একটু দূরে যাওয়ার পরেই দেখলাম একটি বাইক আর এবং একটি প্রাইভেট কার অ্যাক্সিডেন্ট করেছে। মহান আল্লাহ তাআলা একটি বড় দুর্ঘটনা থেকে বাঁচিয়েছে। দেখলাম যে অনেক ভয়ানক অবস্থা, দুইজনের কেউই ভয়ানক ব্যথা না পেলেও গাড়ির সামনের কিছু অংশ ভেঙে গিয়েছিল। যাই হোক, পরবর্তীতে গাড়ি কম থাকায় আমি চলে যাচ্ছিলাম, দিয়ে দিয়েছি রওনা। এবং এটা হচ্ছে আমাদের চনপাড়ার সেই ঐতিহ্যবাহী ব্রিজ, ভাঙা ব্রিজ, যেটার জন্য দীর্ঘ কিছুদিন আগে অনেক আন্দোলন করা হয়েছে, কিন্তু তবু এর উপর দিয়ে ভারী যানবাহন এবং প্রাইভেট কার এবং বড় বড় ট্রাক যেন ওঠা থামছেই না। এভাবেই চলছে। এই ব্রিজের ওপর ওয়ার্নিং দেওয়া সত্ত্বেও ভারী যানবাহন চলতেই থাকবে আর চলছেই। কেউ কোনো দিক নির্দেশনা না মেনেই উড়াধুরা গাড়ি চালাচ্ছে। ফাইনালি আলহামদুলিল্লাহ চলে এলাম চনপাড়ার সেই ঐতিহ্যবাহী সিএনজি স্ট্যান্ড। আর স্ট্যান্ড থেকে হেঁটে হেঁটে চলে যাচ্ছি বাড়ি, প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।